শ্রীকৃষ্ণের উপদেশ, মহাভারতের ঐতিহাসিক কাহিনী, ধর্ম, আধ্যাত্মিকতা ও জীবনের শিক্ষা সব কিছু নিয়েই আমাদের ভিডিও। যদি আপনি আমাদের এই সংসার ধর্ম চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আপনাদের সহযোগিতাই আমাদের ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। ধন্যবাদ।
প্রিয় শ্রোতা বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব এক চিরন্তন সত্য নিয়ে। এই সংসার আসলে দুঃখময় না সুখময়? দেখুন, আমাদের শাস্ত্রকারগণের মধ্যেই এই নিয়ে দুটি ভিন্ন মত আছে। প্রথম মত দুঃখবাদ বা সন্ন্যাসবাদ। শাস্ত্রকারগণের একদল বলেন, মানুষের জীবন আসলেই দুঃখময়, জন্ম নেওয়াটাই বড় দুঃখ, জীবনে অসংখ্য দুঃখ, আধি ব্যাধি বিপদ আপদ, আর মৃত্যু তো অনিবার্য। তারা বলেন, নলিনী দলগত জলগতি তরলম, যেমন পদ্ম পাতার উপর শিশির বিন্দু টিকতে পারে না, তেমনি জীবনও ক্ষণস্থায়ী। আরেক শ্লোকে স্পষ্ট বলা হয়েছে, যাবৎ জননম তাবৎ মরণম, অর্থাৎ জন্ম হলেই মৃত্যু, মৃত্যু হলে আবার জন্ম। এই জন্ম মৃত্যুর ঘূর্ণিচক্রই সংসারের মহাদুঃখ। তাই আচার্য শঙ্কর প্রমুখ বলেছেন, এই কর্মবন্ধন থেকে মুক্তি পেতে হলে চাই সংসার ত্যাগ, সন্ন্যাস, বৈরাগ্য। যে দণ্ড হাতে নেয়, কৌপিন পরিধান করে, ভোগ ত্যাগ করে, সেই প্রকৃত ধন্য। এই হল দুঃখবাদ, যেখানে জীবনের পরিণতি শুধু ত্যাগ আর সন্ন্যাসে। দ্বিতীয় মত সুখবাদ বা লীলাবাদ। কিন্তু শ্রোতাবন্ধুগণ, অন্য একদল আছেন, তারা বলেন, না, জীবন দুঃখময় নয়, বরং আনন্দময়। কেন জানেন? কারণ এই সৃষ্টিই সচ্চিদানন্দের প্রকাশ। ভগবান নিজে লীলাময়, আর তার সৃষ্টি লীলা ছাড়া আর কিছু নয়। শাস্ত্রেই বলা হয়েছে, এষো হবা আনন্দয়াতি, তিনি আনন্দ দিয়েই সব পূর্ণ করেন। তাই কবি আনন্দ ভরে গিয়েছেন, জগতে আনন্দযজ্ঞে আমার নিমন্ত্রণ, ধন্য হল ধন্য হল মানব জীবন। তাদের মতে মানুষ এসেছে এই আনন্দ লীলার সাথী হতে, ত্যাগ করতে নয়, ভোগে নয়, ভগবানকে পেতে।
দুঃখ ও আনন্দের মিলন। কিন্তু শ্রোতা বন্ধুগণ, শাস্ত্র শেষ পর্যন্ত আমাদের শেখায় সুখং দুঃখং ইহে উভয়ং। এই সংসারে সুখও আছে, দুঃখও আছে, কারণ সৃষ্টি দ্বন্দ্বময়। আলো, অন্ধকার, জীবন, মৃত্যু, সুখ, দুঃখ। কিন্তু ভক্তরা বলেন, যে সর্বাবস্থায় ভগবানের উপর আস্থা রাখে তার কাছে দুঃখও দুঃখ হয় না। প্রহ্লাদ মহারাজ, হরিদাস ঠাকুর, শ্রীনিবাস আচার্য, এরা দুঃখকে ভগবানের দয়া হিসেবেই ভোগ করেছেন। দুঃখ জয়ের উপায় গীতা স্পষ্ট বলেছেন, মনমনা ভব মদ্ভক্ত মধ্যাজি মাং নমস্কুরু, সর্বধর্মান পরিত্যাজ্য মাং একং শরণং ব্রজ। অর্থাৎ ভগবানের শরণে যাও, ভয় করো না, তিনি তোমাকে মুক্তি দেবেন। যোগশাস্ত্র বলে বিতর্ক বাঁধনে প্রতিপক্ষ ভাবনাম, অর্থাৎ দুঃখ এলে বিপরীত ভাবনা করো, আনন্দের চিন্তা করো। এমনকি বিষয়ানন্দও আসলে ব্রহ্মানন্দেরই আংশিক প্রকাশ। তাই আনন্দই শেষ পর্যন্ত জীবনের মূল সুর, সার কথা। তাহলে শ্রোতা বন্ধুগণ, জীবন কেবল দুঃখ নয়, কেবল সুখও নয়। এ জীবন দুঃখ সুখের মিশ্র লীলা। কিন্তু যার হৃদয়ে ভক্তি আছে, যার বিশ্বাস ভগবানে অটল, তার কাছে দুঃখ আনন্দ হয়ে ওঠে। তাই তো ভাগবত বলে, ভক্তি হল সেই আলো যেখানে দুঃখ মিলিয়ে যায় আর জীবন পরিণত হয় আনন্দ লীলায়। বন্ধুগণ, আমরা প্রায় শুনি সংসার দুঃখময়, কিন্তু ভাবুন তো, সত্যিই কি কেবল দুঃখেই ভরা এই পৃথিবী? আমাদের ভক্তকবি ফকির চাঁদ বা কাঙাল হরিনাথ এক অসাধারণ গান লিখেছেন, তোমার দয়ায় সকল পেলাম, কিন্তু তোমায় একদিন না দেখিলাম, হায় রে। তিনি বলতে চাইছেন, এই সংসারের সব আনন্দই আসলে সেই পরমানন্দেরই ইঙ্গিত দেয়। তবে চাই ভক্তির স্পর্শ, ভগবানের দর্শন। আরেক ভক্তকবি লিখেছেন, তুমি সুন্দর, তাই তোমার বিশ্ব সুন্দর শোভাময়, তুমি উজ্জ্বল, তাই নিখিল বিশ্ব নন্দন প্রভাময়, তুমি অমৃত বারিধি হরিহে, তাই তোমার ভুবন ভরিহে, পূর্ণচন্দ্রে পুষ্পগন্ধে সুধার লহরী বয়। অর্থাৎ জগতে যত সৌন্দর্য, ফুলের রূপ, নন্ধ, মধুর সঙ্গীত, প্রেমের স্পর্শ, সবই আসলে সেই চিরসুন্দরের ছায়া। শ্রোতাবন্ধুগণ, আমরা কি কখনো ভেবেছি সুন্দর ফুল দেখে আনন্দ পাওয়া কি পাপ? না, বরং যে হৃদয় সরস, যে সৌন্দর্য বোধ সম্পন্ন, সে প্রতিটি জিনিসে ভগবানের রস অনুভব করে। নদীর জলে, গাছের ফলে, চাঁদের কিরণে, সান্ধ্য সমীরণে, পাখির গানে, প্রেমের পুলকে, স্নেহের ডাকে, সর্বত্রই ভগবানের রস ঝরে। তাহলে কেবল দুঃখ দুঃখ বলে বসে থাকব কেন? ভুলে যাও দুঃখের কথা। এই সুন্দর জগতে সত্য, শিব, সুন্দরের প্রকাশকে উপলব্ধি করো। শ্রুতিতেও বলা হয়েছে, ইদং সত্যাং সর্বেষাং ভূতানাং মধু অন্যস্তৎ সত্যস্য সর্বাণি ভূতানি মধু। অর্থাৎ এই সত্যস্বরূপই সকল জীবের মধু, আবার সমস্ত জীবও সেই সত্যেরই মধু। আরও বলা হয়েছে, অয়ং এব স যো অয়মাত্মা ইদং অমৃতম ইদং ব্রহ্ম ইদং সর্বম। এর মানে কি জানেন? এই পৃথিবীতে যা কিছু আছে, সূর্য, চাঁদ, ফুল, নদী, মানুষের প্রেম, মায়ের স্নেহ, সবেতেই সেই তেজময়, অমৃতময়, মধুময় পরম পুরুষ বিরাজ করছেন। এটাই আর্য ঋষিদের সত্যজ্ঞান। ঐহিক জীবনকে অস্বীকার নয়, বরং এই জীবনেই পরম সুন্দরকে উপলব্ধি। তাই শ্রোতা বন্ধুগণ, সংসারকে দুঃখময় ভেবে কেঁদো না। এ সংসার ভগবানের লীলা, ভগবানের সৌন্দর্যের প্রকাশ। যদি হৃদয় ভক্তির রসে ভরে ওঠে, তবে এই জগৎ হয়ে উঠবে মধুময়, আনন্দময়।
এই সংসারের মায়ায় নিজেকে হারিয়ে ফেলো না। তুমি শুধু আমাতে ভরসা রাখো। আমি তোমার অন্তরে আছি, সর্বভূতের মধ্যে আছি। যদি আমায় মনে করো, আমায় ভালোবাসো, আমি তোমাকে সব ভয় থেকে মুক্ত করব, তোমাকে সত্য আনন্দ ও মুক্তি দেব। মনে রেখো, আমি সর্বদা তোমার সঙ্গে আছি। এই ভিডিওটি দেখে যদি আপনাদের মনে একটুও শ্রীকৃষ্ণের জন্য প্রেম জাগে, তাহলেই এই প্রচেষ্টা সার্থক। শ্রীকৃষ্ণকে ভালোবাসা মানেই শান্তি, আনন্দ আর মুক্তির পথ ধরা। তার নাম জপ করুন, ভক্তি করুন, তিনি সর্বদা আপনার পাশে আছেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে আপনাকে আন্তরিক স্বাগতম।
এখানে শ্রীকৃষ্ণের প্রেম, ভক্তি আর আধ্যাত্মিক শিক্ষার কথা শেয়ার করা হয়। আপনার মনে যদি একটুও শ্রীকৃষ্ণের জন্য প্রেম জাগে, তবে এই চ্যানেল আপনার জন্যই। সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন চালু রাখুন আর প্রতিদিন শ্রীকৃষ্ণের কৃপা, নাম আর বাণীতে জীবন ভরিয়ে তুলুন।
আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আরও আধ্যাত্মিক জ্ঞান ও শ্রীকৃষ্ণের বাণী শুনতে আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখতে ভুলবেন না।
Krishna, Hare Krishna, Krishna Krishna.